গুড মর্নিং অল, বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। ক্যাব তো এসেই গেছে, বাট আজকে দেখছি আলো কিন্তু অনেক তাড়াতাড়ি ফুটে গেছে। মোটামুটি 5:30, 5:35-এ আলো ফুটে গেছে। জেনারেলি কিন্তু জানি না আমি ভুল কিনা, বাট bangalore এ আমি কখনো 6টার আগে কোনোভাবেই আলো ফুটতে দেখিনি। জানি না, সাডেন চেঞ্জ মনে হচ্ছে একটা। একটুখানি এগোতেই তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারলে যে কত জোরে বৃষ্টি হচ্ছে। মানে বেশিক্ষণ হয়নি বেরিয়েছি, হার্ডলি বোধহয় 20 মিনিট হবে, ব্যাস। আর বৃষ্টি হওয়া মানেই একটু তো ট্রাফিক হবেই সকালের দিকে। রাস্তাঘাট খালি তো পুরো থাকে না, এই অফিস যাত্রী, এয়ারপোর্টের যাত্রী প্রচুর থাকে এইসব রাস্তায়, তাই একটু ট্রাফিকও হয়ে গেছে। হয়ে গেল অফিস, বাড়ি ফিরছি। আর মেঘলা হয়ে আছে, অনেক জায়গাতে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, অনেকে দেখছি স্ট্যাটাসে দিচ্ছে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে আজকে অফিসে গিয়ে দেখলাম অনেকেরই জ্যাকেট পুলোভার সব নেমে গেছে, পরে এসছে। তো বুঝতেই পারছো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর নেমে একবারে কোরিয়ারটা নিয়ে ঘরে ঢুকছি। চলো দেখা যাক কি চলছে। তো বাড়িতে ফিরলাম, বাড়িতে ঢুকে কতগুলো কাজ ছিল, প্লাস রাজেশ দা মানে হার্ষিকাকে তোমরা চেনোই, ওরা কালকে নেটিভ থেকে এসছে, দাদা এসেছিলো দেখা করতে, তো অনেকক্ষণ গল্প টল্প হলো। এইসব করে চা টা খেয়ে এখন আমরা বেরোচ্ছি।
কুল, এখন হচ্ছে কুল bangalore. bangalore এখন 26 27 চলছে, পুরো ঠান্ডা হয়ে গেছে একদম।
হ্যাঁ, পুরো ঠান্ডা, মানে একেবারে। আমি তাই বলছিলাম আজকে অফিসে সব পুলোভার পরে এসেছিল।
মানে আগে bangalore সব, এখন আজকে ও দারুণ লাগছে হাঁটতে বাইরে আজকে।
হ্যাঁ, বাট আজকে অ্যাকচুয়ালি ডিনারটা একবার ভেবেছিলাম বাড়িতেই কিছু বানাবো স্পেশাল, তারপরে এসেও এতক্ষণ কথা টথা বলে আর মানে আজকে প্রচুর ট্রাফিক পেয়েছি, মানে বিশ্বাস করবে না অফিসের পার্কিং থেকে বেরিয়ে থেকে ট্রাফিক, ওই জন্য আমার আজকে আসতেও দেরি হয়েছে, তার ইচ্ছা করছে না। এখন দেখি বাইরে থেকে টুকটাক কিছু নিয়ে আসবো আর কি। মানে ফ্রাইডে এলেই স্পেশাল তো কিছু ইচ্ছেই করে, সারা সপ্তাহ এত খাটাখাটনি যায় এই আর কি, তাই তো?
হুম।
তো চলো দেখা যাক।
নতুন biryani দোকান, দেখা যাক কিরকম।
হ্যাঁ চলো। তো আজকে আমরা এখানে মানে এরা অনেক রকম biryani রেখেছে, থাই biryani, তারপরে
কলকাতা biryani, লখনৌ biryani, হায়দ্রাবাদ biryani সব আছে।
হায়দ্রাবাদি biryani, অনেক কিছু, বাটার চিকেন মশলা biryani এসব। তো আমরা লখনৌ biryani অর্ডার করলাম।
কলকাতা বিরিয়ানিটা দেখে একটু ফিদা হয়ে গেলাম।
হ্যাঁ, এনার তো কলকাতা biryani কলকাতা biryani করছিল, বাট
কলকাতা biryani আর কলকাতা মাটন biryani দেখে ফিদা হয়ে গেলাম আমি।
তো যাই হোক আমরা সেটা নিয়ে নিই। আমরা নিয়েছি আজকে লখনৌ biryani, ওটা রিসেন্টে খাওয়া হয়নি তো সেই কারণে।
নেক্সট টাইম কলকাতা মাটন পাক্কা।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে এরা একদম ফ্রেশ সেই মাটির হাঁড়িতে বানিয়ে দেয়, তো ওই জন্য টাইম লাগবে। তো অর্ডারটা দিয়ে দিলাম, আমরা এখন একটু ঘুরে আসি।
এটা একটা ভালো জিনিস যে ওরা একদম মানে মানে হ্যাঁ, মানে ওটাকে হিট করে না যেটা থাকে, ওরা একদম ফ্রেশ বানিয়ে দেয়।
ফ্রেশ বানানো থাকে না। হ্যাঁ,
আর তার জন্য হাফ অ্যান আওয়ার বা মোর দ্যান that time নেয়। তো ওরা বলে আসে যে হয়তো ওয়েট করো, নাহলে ঘুরে আসো, কিংবা ওরা ডেলিভারিও দেয় কাছাকাছি থাকলে, হ্যাঁ ডেলিভারিও দিয়ে দেয়।
আর নাম্বারও নিয়ে নিয়েছে, হয়ে গেলে ফোন করে দেবো।
এটা মানে খুবই একটা ভালো জিনিস, মানে একদম ফ্রেশ, মানে খাবার যেরকম সেরকম।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এদের ডেলিভারিতেই বেশি চলে, যার জন্য এখন তো আর আমরা এসেছি খুব তাড়াতাড়ি, এখনো ডিনারের টাইম হয়নি।
এই জিনিসটা সব জায়গাতে দেয় না।
তো আমরা অ্যাকচুয়ালি এটা রেখে একটু হাঁটবো অ্যাপার্টমেন্টে। এখন জানোই তো সবাই ফিরে এসছে, দেখা হয়, গল্প হয়, তো সেই কারণেই তাড়াতাড়ি এসেছি। তো যাই হোক, একটু ঘুরে নিই, দিয়ে রেখে তারপরে আবার নামবো।
ঘুরে এসে আবার হাফ অ্যান আওয়ার বাদ, মানে হাফ অ্যান আওয়ার পরে আমাদেরকে আবার আসতে হবে, এখন আমাদেরটা বানাচ্ছি।
হ্যাঁ চলো হেঁটে নিই, ঘুরে নিই। বললাম না সবাই বাড়ি থেকে এসে গেছে, এখন নামা মানেই গল্প। এই যে ইনি চলে এসেছেন ফুচকা খেতে, এই যে মিমলি আর একে নিয়ে, সাচিকে নিয়ে। না আমি খেয়ে আর এই যে এ পাশে দেখো মিমলি পুরো মায়ের হাইটেরই হয়ে গেছে প্রায়, আর মনে হয় এক ইঞ্চি বোধহয় ডিফারেন্স হবে। হ্যাঁ এরকম।
চলো খেয়ে নিই নাকি?
হ্যাঁ ওটাই নিতে এসেছিলাম, ওখানে টেবিলেই খুলছি, একবারে বেরো দেবো।
আচ্ছা,
পুরো হাঁড়িতে তো।
খোলাটাই একটা টাস্ক।
এখানে সুন্দর সুন্দর একটা আবার ব্যাগ দেয় এরা আবার।
হ্যাঁ মানে ভালো এরা ব্যাগ দেয়, কোথায় যেন এর আগে একটা খেয়েছিলাম না, সেরমই হাঁড়িতে করে দেয়, অথচ ব্যাগ দেয় না, নিজের ব্যাগ নিজেকে আনতে হয়। কোথায় যেন একটা নিয়েছিলাম এর আগে।
হ্যাঁ দেখি এটা, ও এটা কি একদম ইয়ে দিয়ে লাগানো, গরম ফাটাফাটি।
তো হ্যাঁ ওই আটা দিয়ে এরকম ইয়ে করে না সাইডে। এগুলো হচ্ছে ওই রায়তা, স্যালাড।
আচ্ছা রায়তা স্যালাড এগুলো সব দিয়েছে, ওরে বাবা ভালোই হয়েছে। বাড়ির কাছে দোকান একদম।
টেস্ট কেমন জানি না, ফার্স্ট টাইম খাচ্ছি।
ফার্স্ট টাইম এক্সপ্লোর করি ব্যাপারটা কীরকম, তারপরে ফিডব্যাক বুঝে নেক্সট টাইম থেকে আমরা যাব।
হ্যাঁ নেক্সট টাইম তাহলে মানে ভালো হলে অন্যগুলো ট্রাই করা যাবে, এই আর কি।
হ্যাঁ এটা হচ্ছে বাই ওয়ান আর গেট হাফ ফ্রি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ মানে এটা আজকে স্পেশাল অফার ছিল।
এটা একটা বড় আর এটা একটা ছোট।
হ্যাঁ তো অ্যাকচুয়ালি এটা এই ফ্রাইডের জন্য অফার ছিল আজকে, তো সেজন্য।
হ্যাঁ এটা ফ্রাইডে অফার, দেখো একদম তোমাদের দেখাচ্ছি biryani, দম biryani, দম হান্ডি biryani.
তো আমরা না অ্যাকচুয়ালি নতুন খুলেছে বলে ফার্স্টে অভিজিৎ বলছিল মানে কলকাতা biryani নিতে গেছিল, তারপরে দেখলাম অফার আছে, তো আমি বললাম যে তো সবগুলো তো খাওয়া হয়, কলকাতা, হায়দ্রাবাদি, লখনৌটা অনেকদিন খাইনি। আমি লখনৌতে গিয়ে লখনৌ biryani খেয়ে এসেছি, বাট এখানে সেরকম খাওয়া হয়নি। তো যাই হোক, তো জন্য আজকে এটা ট্রাই করি। মানে একেবারে হাঁড়ির মধ্যে না পুরো গরম গরম,
আহ দারুণ,
গন্ধটা কিন্তু ভালো বেরিয়েছে না, টেস্ট জানি না কেমন হবে।
এটাও সেমই বড়।
হ্যাঁ খাওয়া দাওয়া ডান। সত্যি কথা বলতে বিরিয়ানিটা খেয়ে জুত হয়নি। লখনৌ biryani বাট খেয়েছি তো আগে ডেফিনেটলি, তার সাথে টেস্ট খুব একটা যে ম্যাচ করছে তা নয়, ওই ওপরের লেয়ারটা ম্যাচ করছে, বাট আফটার that মানে ওরা বললো যে হায়দ্রাবাদি, লখনৌ আর কলকাতা বিরিয়ানির মধ্যে এটা সবচেয়ে কম স্পাইসি, বাট খেয়ে একটুও সেটা মনে হলো না, খুবই স্পাইসি। লখনৌ biryani এত স্পাইসি হয় না। তো মানে আজকে যাই হোক একটা প্রমোশনাল এতে খাওয়া, মানে ওদের আর কি আজকে যেহেতু অফার চলছিল তো সেজন্য ঠিক আছে ফর আ চেঞ্জ, বাট মনে হচ্ছে খুব শীঘ্রই মাটন এনে নিজেকে ঘরে ভালো করে জমিয়ে biryani বানাতে হবে, তবে গিয়ে জুত হবে প্রপার biryani আর কি। এটা একদমই কি বলবো, ডেফিনেটলি বলবো না তোমরা ট্রাই করো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। লাস্টে এই যে শেষ পাতে একটু লিমকা খাচ্ছি আর কি এখন, তারপর একটু টিভি দেখবো। আজকে তো কোনো তাড়া নেই, কালকে যদিও ডুগুর ফুটবল ক্লাস আছে, তাই ডুগু শুয়ে পড়বে, বাট আমরা একটু দেরি করে শোবো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, বাট যাওয়ার আগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। চলো টাটা।